নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো ছোট বড় সকলের পছন্দের হোমমেড পিৎজা। তো পিৎজা সব থেকে সহজ পদ্ধতি আজকে দেখাবো, একদম 10 মিনিটও সময় লাগবে না। চলুন তাহলে শুরু করি। কি কি নিয়েছি প্রথমে সেটা দেখিয়ে দিই। তো প্রথমে এখানে আমি চিজ নিয়ে নিয়েছি, সাথে বেবিকর্ন নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর ক্যাপসিকাম, এগুলোই আমি দেবো, আদার্স অন্য কোনো কিছু আমি দেবো না। আর এখানে আমি কম সময়ে লাগানোর জন্য নিয়ে নিয়েছি পিৎজার যে বানগুলো বা রুটিগুলো পাওয়া যায় মার্কেটে কিনতে সেগুলোকে। তো প্রথমে আমরা এটাকে রেডি করব। প্রথমে একটা প্লেটের মধ্যে এটা আমি নিয়ে নিয়েছি, এটা আমি মিডিয়াম সাইজটা নিয়েছি। তো প্রথমে আমি এখানে দিয়ে দেব টমেটো কেচাপ। তো এইভাবে না যদি এই রুটিগুলো কিনে আনা থাকে বাড়িতে, তাহলে যখনই আপনাদের বাচ্চারা বা বড় কেউ খেতে চাইবে সাথে সাথে কিন্তু আপনারা বানিয়ে খাওয়াতে পারবেন একদম কম সময়ে কিছু উপকরণ দিয়ে। তো এবারে আমি এখানে দিয়ে দিলাম চিলি সস, টমেটো সস আর গ্রিন চিলি সস, আর সাথে পিৎজা সস। তো এটাকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পরে পুরোটার মধ্যে এটাকে ভালো করে স্প্রেড করে দিতে হবে। এই আপনার পিৎজার বানটা যত বড় থাকবে কোয়ান্টিটিটা তত কিন্তু একটু একটু করে বাড়িয়ে দিতে হবে। তো আমার প্রয়োজন মতন আমি এখানে নিয়ে নিয়েছি। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না, আর এই আইডিয়াটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো এরপরে প্রথমে আমি ক্যাপসিকাম দিয়ে ভালো করে ওপরে সাজিয়ে নিচ্ছি। বাকি জিনিসগুলো একই রকমভাবে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এটা কিন্তু আমি করব মাইক্রোওয়েভে, আপনারা চাইলে উনানের মধ্যে গ্যাসের মধ্যেও কিন্তু এটাকে করে নিতে পারেন। আর আমি এখানে মোজারেলা চিজ কিন্তু ব্যবহার করিনি, নর্মাল যে স্লাইস চিজ থাকে সেটাই আমি এখানে ব্যবহার করেছি, তাতেই দেখবেন কতটা সুন্দর হয়েছে। তো এরপরে আমি পেঁয়াজ আর বেবিকর্নগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিকেন বা অন্য কিছু অ্যাড করতে পারেন, মাশরুম। আর দিয়ে দিলাম বেশি করে ওপর দিয়ে চিজ। চিজটা মাঝখানেই রাখার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু গলে গেলে বা মেল্ট হয়ে গেলে এটা কিন্তু গড়িয়ে নিচে পড়ে যাবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো মাইক্রো ওভেনটা আমি এখানে খুলে নিলাম। মাইক্রো ওভেনের মধ্যে যে প্লেটের মধ্যে আমি পিৎজাটাকে তৈরি করেছিলাম সেই প্লেটেই রেখে দিলাম। রেখে আমি এখানে মাইক্রো ওভেনে নর্মাল হিটে এটাকে দেব 1.5 মিনিটের জন্য প্রথমে, তারপরে আমি আরও 30 সেকেন্ডের জন্য দিয়েছিলাম। তো 2 মিনিট বাদে আমি এটাকে বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে ওপর দিয়ে চিলি ফ্লেক্স আর সাথে অরিগানো আমি ছড়িয়ে দিলাম। এটা অসম্ভব সুন্দর হয়েছিল, মনেই হবে না যে এটা কিন্তু এইভাবে বানানো, এত কম সময়ে এত কম জিনিস দিয়ে। দুর্দান্ত একটা স্মেল আসছিল, যেমন একদম পিৎজার স্মেল আসে বা টেস্ট হয় খেতে তেমনই, কিন্তু এটা একদম সামান্য উপকরণ দিয়ে বানানো, সেটা বোঝা যাচ্ছিল না। আপনারাও চাইলে যখন বাচ্চারা জেদ করবে এইভাবেই কিন্তু সন্ধেবেলা আপনাদের বাচ্চাদেরও তৈরি করে খাওয়াতে পারবেন। তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।